প্রত্যেকটা বিজনেসে কিন্তু লাভ এবং লস দুইটাই থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। গত 2 মাস আগে আমাদের বড় ধরনের একটা লসের সম্মুখীন হতে হয়। যেমন আমাদের ইনকিউবেটর ভর্তি ছিল চীনা হাঁসের ডিম, আরও কিছু ডিম থেকে হচ্ছে বাচ্চা বের হওয়ার টাইম হয়ে গেছিল। এমন সময় হচ্ছে আমি ইনকিউবেটরটাকে ভালো করে ক্লিন করি, মানে পরিষ্কার করে। যেহেতু কয়েকদিন পর পর ইনকিউবেটরটাকে পরিষ্কার করতে হয়, তা না হলে দুর্গন্ধর কারণে বাচ্চা ভিতরে কিন্তু মারা যেতে পারে ডিমের। আর 9 থেকে 10টার মতো ডিম হচ্ছে আজকেই বাচ্চা বের হওয়ার কথা ছিল, মানে একটু ভেঙেও ছিল মানে বাচ্চাগুলো। এমন সময় আমরা হচ্ছে ইনকিউবেটরটা যেহেতু পরিষ্কার করেছিলাম, ভিতরে যে পাটের বস্তাটা আছে এটা হচ্ছে বের করে এটাকে হচ্ছে ভালো করে পরিষ্কার করে নতুন করে চেঞ্জ করে দিছিলাম। আর এমন সময় হচ্ছে আমাদের যে কন্ট্রোলারটা আছে, মানে কন্ট্রোলারের কট, সে কটটা কি করছি বাহিরে রেখে দিছিলাম। মানে কটটা ভিতরে না থাকলে তো আসলে ওইটা গরম না হলে তো ইনকিউবেটর তো বন্ধ হবে না, মানে ইনকিউবেটর বাল্ব তো বন্ধ হয় না। এটা যেহেতু অটো ইনকিউবেটর, কন্ট্রোলারের যে কট আছে, মানে সামনে যে কালো কালার দেখা যাচ্ছে, ওই কটটা গরম হলে হচ্ছে নির্দিষ্ট তাপে গরম হওয়ার পর ইনকিউবেটরটা অটো বন্ধ হয়ে যায়। আর কটটা যেহেতু বাইরে ছিল ওইটা আর গরম হয় নাই। আমাদের ইনকিউবেটর হচ্ছে পর্যায়ক্রমে তাপ বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গেছে, এই ডিমগুলো যে আমি ধরতেছি প্রচুর পরিমাণ হচ্ছে আমার হাতে তাপ লাগতেছে, মানে এত পরিমাণ গরম হয়ে গেছে। আমাদের ইনকিউবেটরে যতগুলো ডিম ছিল সবগুলো ডিমের ভিতরে তো বাচ্চা ছিল, মানে যেগুলোর ভিতরে বাচ্চা ছিল না সেগুলো তো আগে আমি ফেলে দিছি। এই ডিমগুলোর ভিতরে হচ্ছে বাচ্চাগুলো মারা গেছে অতিরিক্ত তাপের কারণে। আর ঘটনাটা তো প্রায় 2 মাস আগে ঘটছে, বাট আমি কিন্তু আপলোড করি না একটা কারণে, যেহেতু আমাদের ভিডিওগুলো নিয়মিত আমার আব্বু দেখে। আব্বু যেহেতু বাইরে থাকে, সেখান থেকে হচ্ছে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে। আর আব্বু চায় না আমি এ ধরনের বিজনেস করি। আমি বারবার ভিডিওতে বলি যে আমার ফ্যামিলি থেকে কিন্তু তেমন একটা পছন্দ করে না আমি এগ্রিকালচার নিয়ে কাজ করি বা হাঁস মুরগি নিয়ে কাজ করি। তার ভিতর যদি মনে করেন এরকম একটা ঘটনা দেখে বা ঘটছে সেটা জানে, তাহলে দেখা যাবে আবার আমাকে কল করে বলবে এটা আমি আগেই জানতাম, এটা তোমার জন্য না, বা এগুলো করে কিছু লাইফে করা যাবে না, এ ধরনের অনেক কথা আমাকে শোনাবে। সেজন্য মূলত গত 2 মাস আগের ঘটনাটা 2 মাস পরে শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। আলহামদুলিল্লাহ তারপরে আমি কিন্তু কষ্ট পাচ্ছি না তেমন একটা। কষ্ট পাচ্ছি না একটা কারণে, কারণ লাভ লস বিজনেসের ক্ষেত্রে আপনার থাকবে, এটা স্বাভাবিক। আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ তাআলা আজকে হয়তো আমার 30 থেকে 35 পিস ডিমটা নষ্ট করে দিছে। আল্লাহ তাআলা দোষ না, দোষটা আমারই হচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা চেয়েছে বলে এরকম হইছে।
ইন ফিউচারে হয়তো আমরা 20-30 হাজার ডিম থেকে লাভ করতে পারবো। জানি না সেদিন কবে আসবে, কিন্তু পারবো ইনশাল্লাহ। সে বিশ্বাস আমার আছে, বা আল্লাহর প্রতি আমার তাওয়াক্কুল আমি সবসময় করি, মানে আল্লাহর প্রতি আমার কিন্তু সবসময় বিশ্বাস আছে ভালো কিছু আমি লাইফে করতে পারবো এই সেক্টর থেকেই। সে ভাবনা নিয়েই কিন্তু আমি কাজ করি বা এগ্রিকালচার নিয়েই কাজ করে এগিয়ে যাচ্ছি। মাত্র 700 টাকা ইনভেস্ট থেকে আজকে কিন্তু আমাদের অবস্থানটা, মাত্র 700 টাকার এক জোড়া খরগোশ থেকে আজকে পুরোপুরি Rabbit Agro, যত আমাদের খামার দেখেন, হাঁস মুরগি দেখেন, সব কিন্তু সেই 700 টাকার উপর ডিপেন্ড করেই হয়েছে, আল্লাহ চেয়েছে বলেই। যাই হোক, আমাদের ইনকিউবেটরটাকে আমরা বন্ধ করে দিলাম, জানি না আবার কবে হচ্ছে ইনকিউবেটর আমরা নতুন করে ডিম সাজিয়ে দেব। এই ডিমগুলো হচ্ছে আমরা কিছুক্ষণ পর ফেলে দেব। আর ইনকিউবেটর যেহেতু সবগুলো ডিম নষ্ট হয়েছে, মানে এই ডিমগুলো হচ্ছে গত কালকে হয়তো আমরা দিছিলাম, মানে যেদিন নষ্ট হয়েছে তার আগের দিন দিছি, মানে ওই ডিমগুলো নষ্ট হয় নাই, মানে এগুলোর ভিতর ব্রণ আসে নাই, সে ডিমগুলো সেজন্য রেখে দিলাম। আর এই বাদ বাকি ডিমগুলো হচ্ছে আমাদের ফেলে দিতে হবে, এখন কিছুই করার নেই। সবগুলো হচ্ছে চীনা হাঁসের ডিম। আর এই ডিমগুলো যদি আমি বাইরে থেকে কিনে নিয়ে আসতাম অনেক লস হতো, যেহেতু এগুলো হচ্ছে আমাদের বাড়ির ডিম।